বিজেপি ক্ষমতায় এলে প্রথম এক বছরে বাংলার মানুষের চোখে দেখতে পাবে এমন তিনটি কাজ কি হতে পারে, কি করবেন আপনারা প্রমিস যদি করেন?
সকালবেলা উঠে দেখবেন রাজপথে ভীষণ ভিড়, সবাই অফিস কারখানার দিকে দৌড়চ্ছে, সবাই অফিস যাচ্ছে। আবার সন্ধেবেলা দেখবেন রিটার্ন ভিড়, সবাই কাজ সেরে ফিরছে। আপনি দেখবেন, আপনি দেখতে চান বলেছেন যেগুলো দেখবেন আপনি, এই দূরপাল্লার ট্রেনগুলো থেকে সব ফিরতি ভিড়, মানে ঘরের ছেলে ঘরে ফিরে আসে, এগুলো দেখবেন। যত চোঙাগুলো আছে না ট্রেন লাইন দিয়ে গেলে পুরনো দাঁড় করানো আকাশে চিমনিগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখবেন ওগুলো দিয়ে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে।
দু হাজার ছাব্বিশের নির্বাচন মানে তো হ্যাশট্যাগ, রিল, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, তো সবাই তো IT cell চালাচ্ছে। বিজেপির ডিজিটাল ক্যাম্পেন কি শুধু ভাইরাল নাকি ভোট বাক্সেটা রিফ্লেকশন?
এই যে আমি আপনার সাথে কথা বলছি, এটা কোথায় যাবে? এটাও তো ডিজিটালি যাবে। এখান থেকেও কিছু মানুষ তো ডিসাইড করবে যে আমি ঠিক, তাহলে এদিকে যাওয়া উচিত, আমি বেঠিক, তাহলে আমার উল্টো দিকে যাবে। আজকে ফিজিক্যাল লাইফের সঙ্গে সঙ্গে ডিজিটাল লাইফটাও মোর ইম্পর্টেন্ট হয়ে উঠেছে। তো এটাকে আমরা, হ্যাঁ ঠিকই বলেছেন, ইন্টিগ্রেটেড পার্ট, যেটাকে আমরা অবিচ্ছেদ্য, যেটাকে আমরা ছেদ করতে পারি না। আগে দেয়াল লিখতো, ধীরে ধীরে দেয়াল লিখন কমছে, আরো কমবে যত সময় আসবে। তৃণমূলরা এখন আস্তে আস্তে ফ্লেক্সের দেয়াল এনে বসাচ্ছে, কিন্তু তারা ডিজিটাল পার্টটাকে কেউ অস্বীকার করতে পারছে না।
এই সূত্রেই দাদা একটা কথা, বাংলার বিজেপি মুখ বলতে এখনো এখনো মানুষ Narendra Modi, অমিত শাহকে বোঝেন। যে রাজনীতিতে ফিউচার ফেস বলে কাউকে প্রজেক্ট,
আচ্ছা, মমতার কোন মুখে ভোট দেবে? মমতাকে এখনো মুখ বলেন? না না, ওটা মুখ না পোড়া মুখ, আপনি আমায় বুঝিয়ে বলুন। আমি মমতাদির ওই করতে, আরে নন্দীগ্রামে তো হেরেছে, যে বললো একটাই মুখ, বাকি আমি মুখ, বাকি সব দুর্মুখ, আমার মুখ দেখে ভোট দাও, তার মুখেই তো চুনকালি নন্দীগ্রামে ওয়ান নাইন ফাইভ সিক্স, মহা মুশকিল। তাকেই আবার মুখ্যমন্ত্রী করে দিয়েছে হেরোকে। যেখানে হেরো মুখ্যমন্ত্রী হয় সেখানে আপনি মুখ করছেন কেন?
কিন্তু একটা সময় যখন মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস আসে তখন তো মমতা ব্যানার্জি একটা ফেস,
তাহলে এবারে এবারে তো আসছে না, তাহলে এবারের মুখ কে হওয়া উচিত? এবারের মুখ কে হবে আপনি বলুন?
বাংলা মানুষের কথা যে এখানে।
আপনার আমাদের একটাই মুখ। আচ্ছা, দিল্লিতে কোনো মুখ করা হয়েছিল? উত্তরপ্রদেশে যোগীর আগে কোনো মুখ ছিল?